নজর ছিল tamim iqbal-এর দিকে। বিপিএলের সর্বোচ্চ রান এবং শিরোপা জেতার পর ঢাকা প্রিমিয়ার লিগের শুরুটা কেমন করেন। প্রাইম ব্যাংকের অধিনায়ক প্রথম রাউন্ডে পারেননি নিজেকে মেলে ধরতে। তবে তার রান না পাওয়ার দিনটি সামলে নিয়েছে দল। প্রাইম ব্যাংক ৭১ রানের বড় ব্যবধানে হারিয়েছে শাইনপুকুর ক্রিকেট ক্লাবকে। তাদের জয়ের নায়ক পেসার হাসান মাহমুদ। জাতীয় দল থেকে বাদ পড়ে হাসান জ্বলে উঠলেন ঘরোয়া ক্রিকেটে। লো স্কোরিং ম্যাচে ৪ উইকেট পেয়ে ম্যাচ সেরা ডানহাতি পেসার। ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে প্রাইম ব্যাংক আগে ব্যাটিংয়ে নেমে ১৯৬ রানে গুটিয়ে যায়। শাইনপুকুর লক্ষ্য তাড়ায় ১২৫ রানের বেশি করতে পারেনি। দিনের শুরুতে ব্যাটিংয়ে নেমে তামিম মাত্র ১৭ রানে আউট হন। ২৬ বলে ৩টি বাউন্ডারিতে ছোট ইনিংসটি খেলে হাসান মুরাদের বলে স্কয়ার লিগে ক্যাচ দেয়। তামিমের ব্যর্থতার দিনে দলের বাকি ব্যাটসম্যানরাও আলো ছড়াতে পারেননি। শুরু চারজনের কেউ ৩০-এর ঘর পেরোতে পারেননি। পরের পাঁচজন ছুঁতে পারেনি দুই অঙ্ক। বল হাতে শাইনপুকুরের হয়ে ৪ উইকেট নিয়ে সেরা ছিলেন মুকিদুল ইসলাম মুগ্ধ। এছাড়া আরাফাত সানি ৩টি ও হাসান মুরাদ ২ উইকেট নেন। লক্ষ্য তাড়ায় হাসানের প্রথম ওভারে খালিদ হাসান ও অমিত হাসান আউট হন। কেউই খুলতে পারেননি রানের খাতা। এরপর প্রাইম ব্যাংকের নিয়ন্ত্রিত বোলিংয়ে কেউই পারেননি হাল ধরতে। জিসান আলম বয়স ২৭ বছর, মার্শাল আইয়ুব ২১ বছর বয়সী একাদশে নামা আরাফাত সানি সর্বোচ্চ ২৮ রান করে। ১০ ওভারে ২ মেডেনে।